দেখুন, আমি মর্নিং ওয়াক করতে এখান থেকে ওই সামনে একটা পার্ক আছে, ওখানে যাই। তখন আমি দেখলাম যে অনেকগুলো পুলিশের গাড়ি আছে, তো অনেকে পুলিশগুলো ছিল। তো আমি কাছে গেলাম না যে হয়তো ফায়ারিং ফায়ারিং স্টার্ট হয়ে যাবে, তো আমি কি করব। তো আমি একটু দূরেই ছিলাম। পরে আমি জানতে পারলাম যে দু তিনজনকে ধরে নিয়ে গেছে।
কাউকে পালাতে সেই সময় দেখেছেন দৌড়াদৌড়ি?
আর না, দৌড়াদৌড়ি কিছুই হয়নি, না সেরকম কিছু।
পরে পুলিশ কখন বেরোলো এখান থেকে?
আমি সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, পুলিশ প্রায় সাড়ে ছটার সময় বেরিয়ে গেছে, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বেরিয়ে বেরিয়ে গেছে। এখানে একটা হয়েছে, আর একটা হয়েছে ওইদিকে, মানে ওই মেন আপনার এল সিক্সটি টু এর কাছে, ওখান থেকে দুজনকে ধরে নিয়ে গেছে এল সিক্সটি টু এর কাছ থেকে।
আচ্ছা, যখনই ঘটনা ঘটে কোনোভাবে আগেও একটা এই এই সাপুরজিতে আমরা দেখেছিলাম শুট আউটের ঘটনা ঘটেছিল, এক্ষেত্রে কি কোনো গুলি চলা, এই ধরাধরি?
না না না, সেরকম কিছু নেই, কোনো গুলি চলেনি, কোনো রকম, মানে কেউ বুঝতেই পারলো না যে কেসটা কি আছে।
পুলিশ যখন যে কজনকে ধরে নিয়ে গেল তাদেরকে আপনারা দেখতে পেয়েছিলেন?
না, দেখতে পারলাম না, ওদেরকে পুরো কর্ডন করে গাড়িতে ঢুকিয়ে নিয়ে গেল। বুঝতেই পারলাম না কজনকে ধরলো কজনকে। তা সবাই তো সিভিল ড্রেসে ছিল, যারা পুলিশে ছিল ওরাও সিভিল ড্রেসে ছিল, আর যারা ওয়ান্টেড ছিল তাদেরকে সিভিল ড্রেসে ছিল। তো বোঝাই গেল না কী কেসটা হলো।